The buddhi in dream kills somebody or is frightened by someone, but that does not affect the Atman, which is just a witness. If the buddhi were to turn behind, it would find Atman. The problem is that it has not been trained to look behind. It always looks in front. The Atman stands behind the Buddhi, just witnessing its movements, and therefore it is wholly unattached. Swami Ranganathananda. অর্থাৎ তিনি বলতে চাইছেন, স্বপ্নে দেখা বুদ্ধি কাউকে হত্যা করে অথবা কারো দ্বারা ভীত হয়, কিন্তু তাতে আত্মার উপর কোনো প্রভাব পড়ে না, কারণ এটি কেবল একজন সাক্ষী। বুদ্ধি যদি পিছনে ফিরে যায়, তাহলে সে আত্মা খুঁজে পাবে। সমস্যা হলো, এটি পিছনে তাকানোর জন্য প্রশিক্ষিত নয়। এটি সর্বদা সামনের দিকে তাকায়। আত্মা বুদ্ধির পিছনে দাঁড়িয়ে থাকে, কেবল তার গতিবিধি প্রত্যক্ষ করে এবং তাই এটি সম্পূর্ণরূপে অনাসক্ত।